বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, K A B T V London Limited থেকে সম্প্রচারিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় অবশেষে দেশে ফিরছেন তারেক রহমান। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে যখন বিএনপি ভাইস চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি ফেসবুক পোস্ট করেন, সেই পোস্টকে কেন্দ্র করে একটা গভীর একটা সন্দেহ এবং একটা বিষয় ফুটে উঠে, আসলে কেন তারেক রহমান বাংলাদেশে যেতে পারছেন না। যখন সরকারের দিক থেকে বলা হলো যে কোনো ধরনের কোনো সমস্যাই তারেক রহমান বাংলাদেশে যাওয়ার ক্ষেত্রে নেই, তখনই আসলে ফুটে উঠে তাহলে বিষয়টা কি? সেই বিষয়টা আসলে একটা অদৃশ্য শক্তি। সেই শক্তিটা শুধু বাংলাদেশ বলয় নয়, বাংলাদেশের বাহিরের বলয়। সেই বলয়টা নিয়ে অনেকেই যখন অনেকেই যখন ভাবতে শুরু করেন এবং বিশ্লেষণ করা শুরু করেন, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে কালকে বিবিসি একটা প্রতিবেদন প্রকাশ করেছেন, সেখানেও বিবিসি তুলে ধরেছেন যে আসলেই যে কোন বিষয়টার কারণে তারেক রহমান বাংলাদেশে যাওয়া নিরাপদ নয়। সেই প্রেক্ষাপটে যখন অনেক বিশ্লেষণ করে দেখা হলো, তখন দেখা হলো যে আসলে দেশীয় এবং বিদেশীয় একটা বলয় তারেক রহমানের জন্য আসলে ভয়াবহ একটা হুমকির বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই বিষয়টাকে উপেক্ষা করে তারেক রহমান যেখানে তার মায়ের অসুস্থতা এবং যেই সময়টা তার মায়ের পাশে থাকার কথা, সেই সময় সেই অবস্থানটা, সেই মানবিক দৃষ্টিকোণ থাকা সত্ত্বেও তারেক রহমান যেতে বিচলিত হচ্ছিলেন। এটা শুধু তার একক সিদ্ধান্ত নয়, তার যে নিরাপত্তার বিশেষ যে ব্যক্তিবর্গ বা যে যে বিষয়টি যারা তার এই নিরাপত্তা বিষয়টিকে দেখেন, তারা কিন্তু কোনোভাবেই একমত হচ্ছে হতে পারছিলেন না যে তিনি বাংলাদেশে যেতে পারবেন। কিন্তু যখন দেশনেত্রীকে বা দেশের বাহিরে চিকিৎসার জন্য নেওয়া যাচ্ছে না, এবং আজকে বাংলাদেশের সরকার যখন ঘোষণা করলো যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তার জন্য সর্বোচ্চ বিশেষ নিরাপত্তা সরকার দিবেন এবং তারেক রহমান দেশে পৌঁছলে সেই নিরাপত্তাটি তারেক রহমানও পাবেন। শুধু এই নয়, আপনারা দেখুন আসলে বহির্বিশ্বের যে বলয়টি, সেই বলয়টি একদিকে যেমন চীন, অন্যদিকে আমেরিকা এবং ভারত। আমেরিকা এবং ভারতের যে বলয়টি, ভারত এবং আমেরিকার যে বলয়, সেই বলয়ের মধ্যে ভারত এবং আমেরিকার মধ্যে অনেক দূরত্ব ছিল, আপনারা জানেন। কিন্তু জাস্ট সম্প্রতি ভারত এবং আমেরিকার মধ্যে যখন একটি আর প্রতিরক্ষা চুক্তি হয়ে উঠে, প্রতিরক্ষা চুক্তি সই হয়, ঠিক তখনই আসলে দক্ষিণ অঞ্চলের রাজনীতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি, বাংলাদেশের রাজনীতি এবং ভারতের প্রতিবেশী দেশের রাজনীতিগুলো কিছুটা একটু চেঞ্জ হয়, আবহাওয়া পরিবর্তন হতে থাকে। এবং এই বিষয়গুলোকে আসলে এই বিষয়গুলোর উপরে ভিত্তি করেই তারেক রহমান বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় এবং একটা বৃহৎ দলের নেতা হিসাবে তার নিরাপত্তাটা আসলে ব্যাপকভাবে আহ একটা হুমকির মুখে পড়ে। তবুও বাংলাদেশ সরকারের আজকের ঘোষণা এবং হঠাৎ করে আপনারা যদি দেখেন, আপনারা দেখবেন যে ভারতের সুর যখন বাংলাদেশে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য চীনের বাহিনী, চীনের ডাক্তার গ্রুপ চলে আসছে বাংলাদেশে তাকে চিকিৎসা দেওয়ার জন্য, যখন বিদেশি আরো অনেক ডাক্তার অনেক দেশ থেকে আনা হচ্ছে বা আসছেন, এবং পাকিস্তান যখন, পাকিস্তানের প্রধানমন্ত্রী যখন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন এবং দোয়া কামনা করছেন, ঠিক সেই সময় আজকে হঠাৎ করে ভারতও এই বিষয়ে মুখ খুললেন। নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। ঠিক সবকিছু মিলে পরিস্থিতিটা কেন যেন একটা আহ যখনই একটা সবুজ সংকেতে আসলো, ঠিক তখনই তারেক রহমানের নিরাপত্তা উপদেষ্টা বৃন্দ সিদ্ধান্ত নিলেন যে তারেক রহমান এখন আসলে বাংলাদেশে যেতে পারে। এবং বাংলাদেশ সরকার আজকে, বাংলাদেশ সরকারের উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল সহ এবং কালকে পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ সাহেবের ঘোষণা মতে এবং আজকে সরকারি প্রজ্ঞাপনের পর এটা নিশ্চিত যে আসলে সরকার, বাংলাদেশ সরকারও মনে প্রাণে চায় যে তারেক রহমানের নিরাপত্তা বিধান করতে, নিরাপত্তা নিশ্চিত করতে। তাই তারেক রহমান এবং তারেক রহমানের উপদেষ্টা মণ্ডলী এবং তার নিরাপত্তা মণ্ডলীর নিরাপত্তা গ্রুপ গ্রুপের সদস্য মণ্ডলী সবাই সিদ্ধান্ত গ্রহণ করেন যে অবশেষে তারেক রহমান দেশে ফিরছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সময় তার একমাত্র সন্তান, তিনি অনেক হারিয়েছেন বাংলাদেশের জন্য, অনেক ত্যাগ স্বীকার করেছেন। তার আরেকটি সন্তান ছিল, তাকেও অনেকে বলেন যে মেরে ফেলছেন এবং তিনিও মৃত্যু পথযাত্রী। ঠিক এই মুহূর্তে তার একটি মাত্র সন্তান যদি তার পাশে না থাকে বা শেষে শেষ সময়ে এই খারাপ সময়ে যদি সন্তান থেকে পাশে থেকে যদি একটু আশ্বাস যোগাতে পারে, চিকিৎসাটাকে সুনিশ্চিত করতে পারে, হয়তোবা দেশনেত্রী এই কোটি কোটি মানুষের দোয়ায় সুস্থ হয়ে উঠবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আমরা আশা করি দেশ বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই সুন্দরভাবে নিরাপত্তার সহিত বাংলাদেশে পৌঁছবেন এবং তার মা এবং কোটি কোটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থাকবেন এবং বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের সবার মাঝে ফেরত আসবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ সবাইকে ধন্যবাদ।
K A B.